শেষ সময়ের ভালোবাসায়, যখন মৃত্যু উপস্থিত, সাকারাতুল মাউতের স্পর্শ দেহের প্রতিটি লোমকূপকে করে তুলেছে তীব্র যন্ত্রণাতুর। যে সময়ে মানুষের পুরো সত্তা জুড়ে কেবল নিজের চিন্তায় প্রকট, ঠিক সেই সময় জীবনে সূর্য নেভা সন্ধেতেও তিনি ভেবেছেন তোমার কথা, দেখিয়েছেন তোমার মুক্তির পথ। মৃত্যুকালেও তিনি তোমাকে স্মরণ করে গেছেন। তার শেষ কথার একটা অংশ জুড়েছিলে তুমি, তার শেষ সময়ের ভালোবাসায় জাগরূক তুমি। এ কেমন ভালোবাসা! তার হাতে বুঝি অপার্থিব ভালোবাসার বদ্ধ দুয়ারের চাবি ছিল। এ মানুষটিকে ভালো না বেসে পারা যায় কি? অন্তরে তাকে স্থান না দেয়া সম্ভব কি? বরং তার ভালোবাসার দায়ে আবদ্ধ হওয়া যেন এমন এক কারাগারে নিজে নিজে বন্দী হওয়া, যে বন্দিত্বের মাঝেই জগতের তীব্র সুখ নিহিত, পরকালের চিরমুক্তি লিখিত। আচ্ছা, তোমার জানতে ইচ্ছে হয় না তিনি কি বলে গেছেন, মুক্তির কোন পথ দেখিয়ে গেছেন? আমার মুখে না, সে কথাটা শোনো সরাসরি আমাদের মা উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা এর ভাষায়। কানা ইয়াকুলু ফি মারাদিহি আস-সালাতা ওমা মালাকাত আইমানুকুম ফাজআলা ইয়াতাকাল্লামু ওমা ইয়াফিদু বিহা লিসানুহু। মৃত্যুকালীন অসুখেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, সালাত এবং তোমাদের দাস দাসী। এ কথা তিনি বলতেই থাকলেন, অথচ তার জবান থেকে আওয়াজ স্পষ্টভাবে বেরোচ্ছিল না। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনাটি শোনো, সেটা আরও হৃদয়স্পর্শী। কানাত আম্মাতু ওসিয়তি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা হাদারাহুল মাউত আস-সালাত ওমা মালাকাত আইমানুকুম আস-সালাত ওমা মালাকাত আইমানুকুম হাত্তা জাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউগারগিরু বিহা সাদরুহু ওমা ইয়াকাদু ইয়াফিদু বিহা লিসানুহু। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুশয্যায়, তখন তার সাধারণ ওসিয়ত ছিল, সালাত এবং তোমাদের মালিকানাধীন দাসীদের ব্যাপারে যত্নবান হও। সালাত এবং তোমাদের মালিকানাধীন দাসীদের ব্যাপারে যত্নবান হও।
এ কথা বলার সময় তার পবিত্র বক্ষ থেকে মৃত্যু যন্ত্রণায় গড়গড় শব্দ হচ্ছিল, এমনকি তার জবানে শব্দগুলো ঠিকভাবে উচ্চারিতও হচ্ছিল না। আহা উম্মতি মুহাম্মাদি, তোমার জন্য এত দরদ নিয়ে যে মানুষটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সে তাকেই তুমি আজও চিনতে পারলে না। আর কবে, আর কবে? দুটি শব্দ, দুটি উপদেশ, মৃত্যু পথযাত্রী নবীর জীবনের শেষ উপদেশ। কত গুরুত্ববহ সে উপদেশ দুটি। কাকে উদ্দেশ্য করে জানো? তোমাকে উদ্দেশ্য করে। এ যেন এক আকুতি, সন্তানের প্রতি বাবার না, বরং তার চেয়েও গভীর আকুতি। মৃত্যুকালে যখন মানুষের মস্তিষ্ক জুড়ে থাকে এক প্রকট যন্ত্রণা, অবর্ণনীয় কষ্ট, তখনও তার ভাবনা জুড়েছিলে তুমি, তোমার চিরকালীন মুক্তি। তোমাকে তিনি বলে গেছেন শরীয়তের দুটি মহাগুরুত্বপূর্ণ বিষয়ের কথা। তিনি বলেছেন সালাতের কথা। সালাত আল্লাহ ও বান্দার মাঝে এক সেতু। তিনি সে সেতুকে দৃঢ় ও মজবুত করতে বলেছেন, তাগিদ দিয়েছেন সালাতকে গুরুত্ব দিতে। এতে ঠিক থাকবে বান্দা ও তার রবের মধ্যকার সম্পর্ক। এই সম্পর্কের গভীরতা যত বেশি হবে, রাসূলের সাথে সম্পর্ক তত মজবুত হবে। কিয়ামতের দিন সে সম্পর্ক আল্লাহর সন্তুষ্টির কারণ হবে, মিলবে চিরস্থায়ী মুক্তি আর অনন্ত সুখের উদ্যান। কারণ তার প্রতি উম্মতের ভালোবাসা আর আল্লাহর সন্তুষ্টি উভয়টির সূত্র একই, তা হল হুব্বুল্লাহ বা আল্লাহ প্রেম। তিনি বলে গেছেন দাসদাসীদের কথা, তাদের সাথে সুন্দর সম্পর্কের কথা। তখনকার সময়ে কাজের জন্য বাধা ধরার লোক ছিল না, বরং কিনে নেয়া গোলামবাদী ছিল। মানুষের চোখে সবচেয়ে অসহায় সে শ্রেণীর সাথে যদি সম্পর্ক রক্ষার গুরুত্ব এত হয়, তবে অন্যান্যদের সাথে কতটা সুন্দর সম্পর্ক রাখা উচিত। অথচ তোমার আজ কি হাল! কাজের জন্য নিয়োজিত ভাই বোন, অধীনস্থ কেউ অথবা বাবা মা চুটপাট দেখানোর জন্য কাকে ছাড় দিচ্ছ? কত উত্তম আখলাকওয়ালা নবীর উম্মাত তুমি, সে খবর তোমার নেই বলে উত্তম আখলাকের এ খরা, মানুষের সাথে সম্পর্কের এহেন বেশাল দশা। অথচ রবের সাথে বান্দার সম্পর্ক আর বান্দার সাথে বান্দার সম্পর্ক এই দুই সম্পর্কের যত্ন আমাদের পার করবে পুলসিরাতের দুঃসহ বৈতরণী, পৌঁছে দেবে জান্নাতের দরজায়। কে জানে, সে দরজায় হয়তো দেখা হয়ে যাবে আল্লাহর হাবিবের সাথে, আমাদের নবীর সাথে। হাসতে হাসতে তার পিছু পিছু প্রবেশ করব সে অনন্ত উদ্যানের বদ্ধ দুয়ার পেরিয়ে নয়নাভিরাম অন্তর শীতলকারী এক জীবনে। নির্মল আনন্দে জীবন হবে একাকার।
সাল্লি আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।